আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিনে বিকালের দিকে বৃষ্টি হওয়া না হওয়ার কারণে অনেকেই বেরিয়ে পড়েছিল মাছ মারার জন্য। আর গ্রামাঞ্চলে সবারই বাড়িতেই বাড়িতেই জাল আছে। তো একটি গ্রামের ওইদিকে একটি পুকুরের ভিতর দিয়ে পানি যাওয়ার কারণে ওই পুকুরের সাইডে একটা সাঁকো ছিল, যেটা সেখানে দাঁড়িয়ে একটু দেখলাম কি খবর, কেমন মাছ পাচ্ছে। তো বললো এখন নাকি মাছ কম, আর পুকুরে মাছ ছিল অনেক, সেগুলো সব বের হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পানি এই পাশ থেকে ওই পাশ দিয়ে চলে যাচ্ছে পুকুরের। তো যার পুকুর ছিল অনেক ক্ষতি হয়ে গেছে, আল্লাহ ধৈর্য ধারণ করার শক্তি দিক। আর এইটা সাইড পুরোটাই ভর্তি হয়ে যায় একটু পানি হলেই। তো আবার কেউ কারেন্টের জাল দিয়ে মাছ মারতেছিল, আবার কেউ ভরি জাল দিয়ে মাছ মারতেছিল। আর তারই সাথে সুন্দর একটি দৃশ্য, আপনার একজন মুসলমান হয়ে যে কাজটি করতে হয়, আসলে যেখানেই নামাজ পড়ার সময় ওইখানে নামাজ পড়ে নিতে হবে। আশপাশে মসজিদ না থাকার কারণে এই মুরব্বী সেখানেই নামাজ পড়তেছিল এবং সুন্দর একটি দৃশ্য দেখে মন ভরে গেল। আসলে আমাদেরও করা উচিত। আর সবাই বলতেছিল যে এই পুকুরে অনেকগুলো মাছ ছিল, সবগুলো বেরিয়ে গেছে। তারা সবাই এখানে মাছ মারার জন্য দেখতেছিল। আরেক জায়গায় ছোট মাছ মারতেছিল, মাছগুলো অনেক ছোট। আর পোনা, ষাটি মাছের পোনা, শোল মাছের পোনা, যেটাকে আমরা টাকি মাছ অনেকে বলে থাকি, কই মাছের পোনাগুলো এখন যত মাছই পাওয়া যাচ্ছে সবগুলোই ছোট বাচ্চা এবং সবগুলোই এক সময় না এক সময় বড় হইতো। আসলে এখন এগুলো ধরার কারণে হয়তো বা পরে মাছ খুব কম পাওয়া যাবে। এই মাছগুলো বড় হলে অনেক বেশি হইতো। সো এগুলা সবাইকে ছেড়ে দেওয়া উচিত। আর এই বাচ্চাটা ওর বাবার সঙ্গে মাছ মারতে আসছে, দেখলাম যে কতটুকু মাছ পাইছে, ভালোই মাছ পাইছে। আর এগুলাও ছোট ছোট সব বাচ্চা ছিল কই মাছের। তো ওনারা বলতেছে মাছ এখন নাকি কম, সকালের দিকে বেশি মাছ উঠতেছিল। মাছ যখন আমরা মারতেছি, এই মাছগুলো অনেক ছোট এবং বাচ্চা। তো আমরা যদি পারি এই মাছগুলোকে এখন না মেরে এগুলোকে যদি আমরা এখন ছেড়ে দেই বা রাখে দেই, তো এই মাছগুলো পরবর্তীতে বড় হয়ে আবার বড় বড় মাছ পাওয়া যাবে। আর এগুলো সব বাচ্চা, এখন পরিমাণে কম, কিন্তু পরে যখন বেশি হবে তখন কয়েকটা মাছেই এর থেকে বেশি পরিমাণে হয়ে থাকবে। তাই আমরা যারা মাছ মারতেছি তাদের করা উচিত যে এই বাচ্চা পোনাগুলোকে অথবা পুকুরে ছেড়ে দেওয়া, পুকুরে ছেড়ে দিয়ে সেগুলোকে বড় করে তারপরে সেগুলোকে খাওয়ার উপযোগী করে তোলা। তাহলে দেখা যাবে যে আমাদের মাছের যে চাহিদাটা ওটা বেশি পরিমাণে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে পূরণ হবে। আশা করি আপনারা এই কাজটি করবেন। আর যদি পারেন এখন মাছ মারা থেকে বিরত থাকি, যদি বড় মাছ পাই সেগুলো নিব, কিন্তু বাচ্চার যে পোনাগুলো সেগুলো না ধরা। এতে করে আমাদেরই লাভ হবে, পরবর্তীতে আমরাই সেখান থেকে আরও বেশি মাছ খেতে পারবো।
এখন কই নিয়ে যাবেন এগুলা? ও, ঠিকই আছে, পুকুরে ভালো হবে এগুলা মাছগুলো।